গেছে, ও নতুন হ্যাকার। ও ভাই কামাল দেখা দিছে রোলেক্স ভাই। ও আবার মাইরা দিছে আমারে, রোলেক্সে মাইরা দিছে।
আল্লাহ,
হ্যাকার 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 কিভাবে চালাইতেছে দেখো গাইস, কিভাবে চালাইতেছে, মাইরা দিছে রোলেক্সে, সেকেন্ডে সবগুলো শেষ।
ওই হ্যাকার।
হ্যাকটা মানে ব্যবহার করে কি মজা পাও জাস্ট এটা বলো। আমি মানে টুকটাক ইউটিউবিং করি তো হ্যাকটা মানে মানে ব্যবহার করে কি মজা পাও ওটা বলো আমাকে।
এখন হ্যাক ব্যবহার কইরা অনেস্টলি আমি হ্যাক ব্যবহার কইরা আমি সেরকম একটা মজা পাই না, বাট গ্যারেনার যে যারা পার্টনার প্রোগ্রাম আছে তাদের কাজ কি?
তাদের কাজ হলো যে তারা এটা বিরোধিতা করা, তারা গেরিনাকে এটা ইমেল করে বলা।
তাদের অ্যাকাউন্টে যদি প্যানেল ইউজ হয় তাহলে আপনার কেমনটা লাগবে? আমি চাই আমার অ্যাকাউন্ট ব্যান করুক, আমার কোনো প্যারা নাই, আমি চাই আমার অ্যাকাউন্টও ব্যান করুক।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবা যে পিসি লবিতে গেম প্লে করা কতটা কঠিন। আমরা র্যান্ডমলি পিসি লবিতে গেম স্টার্ট করে দিই এবং আমাদেরই টিমমেট একটা পড়ে যায় হ্যাকার, এবং আমাদের ম্যাচে আমাদের সামনে অপোজিট টিমে 3 থেকে 4টা হ্যাকার পড়ে যায় এবং শেষে আমরা হ্যাকারকে ডেকে এনে কথাবার্তা বলি এবং হ্যাকারের মনের দুঃখ এবং আক্ষেপ প্রকাশ করে। গাইস, আজকের এই ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই কিছু শিখতে পারবা, কিছু দেখতে পারবা, কিছু বিনোদন পাবে। একটা মুহূর্ত মিস করো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি দেখতে থাকো।
আমরা আজকে খেলা দেখবো, আমার কিলই হয় না ভাই, কেমনে কিল করবো? মানে সেকেন্ডে সেকেন্ডে যদি এরকম হ্যাকার হ্যাক পড়ে মানে কিল করবো না।
আবার টোকেন আছে নিচে, এখনো ওগুলো কালেক্ট করা হয় নাই।
এই দেখো রোলেক্স, এটা ওইটা হ্যাকার মনে হয়, মানে এই এমন টুবি যেভাবে চাইতেছে মানে কি বলবো। আমার নেটও প্রবলেম করতেছে ভাই, এমন টাইমে নেট প্রবলেম করতেছে ভাই। আমি এখানে বসে থাকবো যেভাবে হোক, আমি হ্যাকারের সাথে মোলাকাত করবো আজকে। এই দেখো ও আমাদের লয়ালের, আমাদের একজন কি ভাই, আমি উপরে উঠে বসে রয়েছি। টপ 10 হয়ে গেছে গাইস, কে নেই বুইয়া এক সিমেন্ট দিও দেখো, মানে নিচে প্লেয়ার আছে কিন্তু ড্যামেজ আছে। গাইস নিচে দেখো, নিচে দেখো, দেখো দেখো ম্যাক্সিমাম নিয়ে মারতেছে কেমনে,
কিন্তু এটা আমার সুইট হার্ট ছেলেটা।
দেখো কই আমার দেখছে। নিচে গাইস, নিচে হ্যাকার, কিন্তু নিচে হ্যাকারের সামনে আমরা হ্যাকারের সাথে আছি আমরা।
হলো।
গাইস হ্যাকারকে কিল করে ফেলছি, দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু হ্যাকার ছিল গাইস, হ্যাকারের মাইরা দিছি।
রিভাইভ করো, রিভাইভ করো, রিভাইভ করো, রিভাইভ করো, রিভাইভ করো। আরে ও রিভাইভ করো, প্লেয়ার নাই, প্লেয়ার নাই।
ও ভাই হ্যাকারের মাইরা দিছি।
মাইন ভাই, হ্যাকার আমাদের ওই এক নম্বরে রিভাইভ দাও, এক নম্বরকে রিভাইভ দাও। ফার্স্ট টাইম দাও না রে ভাই।
ওইটা দাও, সুন্দর হয়েছে, যাও যাও যাও। সেরা revive, best teammate of the year.
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তুমি রিভাইভ দাও আমারে।
গাইস হ্যাকার, আমাদের হ্যাকারের দেখো রিভাইভ দিছি,
ওর কাছে দেখো তো।
রিভাইভ দিয়ে হিল করে দিছি, হিল করে দিছি। আমি আর কি করবো গাইস, আমি রিভাইভ দিয়ে হিল করে দিছি। হ্যাকার উপরে নামছে, আমাদের হ্যাকার উপরে নামছে, আমাদের উপরে হ্যাকার আছে। ম্যাচটা কি বুঝে আসবে গাইস? হ্যাকারকে মায়েরা কি বুঝে করতে পারবো আমরা? হ্যাকার মায়েরা কি বুঝে করা সম্ভব ম্যাচ? ও ও আবার মাইরা দিছে আমারে, রোলেক্সে মাইরা দিছে।
আল্লাহ,
হ্যাকার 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 কিভাবে চালাইতেছে দেখো গাইস, কিভাবে চালাইতেছে, মাইরা দিছে রোলেক্সে, সেকেন্ডে সবগুলো শেষ
ওই হ্যাকার,
रुको जरा, सबर करो।
ওই হ্যাকারটাই
গাইস। একটা বাইচ আছে খালি, এর পিছনে দৌড়াইতেছে, এর পিছনে কিভাবে দৌড়াইতেছে দেখো।
না না না,
আর GW এটা কিন্তু হ্যাকার ছিল যে আমাকে মারছে, দেখো দেখো 300 ড্যামেজ দিছে আমারে, দেখো। ও সেরা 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 ভাই, হ্যাকারের খেলা দেখি, হ্যাকারের খেলা দেখি আমরা,
সরি ইজারা।
হ্যাকারের খেলাটা দেখি আমরা গাইজ। রোলেক্স দেখো 14টা কিল করছে, দেখো রিপোর্ট মাইরা দি, রিপোর্টও যাইতেছে না গাইজ, রিপোর্টও যাইতেছে না ওর কাছে। আর মাত্র একটা প্লেয়ার আছে, ও বুঝে গেছে যে এখানে প্লেয়ার আছে। ভাই লাস্টে তুই কামালটা দেখা গাইজ, ও কিন্তু নেপালি প্লেয়ার, দেখো Nepali hacker, hacker of the year guys, hacker of the year.
এই প্যানেল
আচ্ছা লয়াল ভাই এটা বলো, এটা বলো, আমার কথা শোনো, প্যানেলটা কি তোমরা বানাও নাকি মানে কারো থেকে ক্রয় করে, মানে
কিভাবে কিল করছে I don't know. শুরু থেকে যদি আমি স্ক্রিন রেকর্ডারটা অন করতাম না, তোমরা জাস্ট দেখতা মানে কিভাবে কিলটা করছিল।
না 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 না
মানে প্যানেলটা কি তোমরা বানাও নাকি কারো থেকে মানে নিয়ে দাও,
সো দেখি কি করে। এর ম্যাচে যেটা আছে না, এগুলো কি ভালো প্লেয়ার নাকি বুঝতে পারতেছি না।
না, আমি ওইটাই বলতেছি, না না না, প্যানেল আমি বানাই না,
এগুলো দেখো গাইজ, ওরা কিন্তু একদমই কিল করতে পারে না, গেমার টু এগুলো সবগুলো মানে নতুন প্লেয়ার।
মানে কারো থেকে নিয়ে দাও না, কারো থেকে নিয়ে দাও না, ঠিক আছে না?
আমি যার থেকে not sure,
এ দেখো কিভাবে কিল করছে, কত damage দিছে দেখো, 6000 ড্যামেজ দিছে, 6000।
আচ্ছা ভাইয়া এখন তো আমার কাছে একটা পিসি আছে ভাইয়া।
মানে সবগুলো কিন্তু হেডশট দিল।
পিসি প্যানেল নিতে পারেন, যার কাছ থেকে আমি নিয়েছি ওর কাছ থেকে পিসি প্যানেল নিতে পারেন, তবে ফোন প্যানেল ওর কাছ থেকে নিতে যাইয়েন না।
ও বুঝে গেছে যে এখানে প্লেয়ার আছে, মানে আমরা নিজেরা দেখি নাই কিন্তু ও বুঝে গেছে যে এখানে প্লেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমার কাছে তো একটা পিসি আছে, আমার ছোট মানে বড় ভাই যেটা রাসেল, ওর কাছেও পিসি আছে।
এখন আমরা দেখি যে কি হয়। প্লেয়ারটা কিন্তু বের হতে হবে, অবশ্যই বের হতে হবে, কারণ বুঝে গেছে ও যে প্লেয়ার আছে।
সো এখন যদি আমি শুনো শুনো, আমি একটা এটা কিনবো না, আমি একটা উড়ন্ত হ্যাক আছে না, ওটা বিক্রি করা যাবে?
আচ্ছা দেখি আমাদেরকে একটা কামাল দেখাই দাও ভাইয়া, কামাল দেখাই দাও, কামাল দেখাই দাও ভাইয়া, রোলেক্স ভাইয়া কামাল দেখাই দাও, তোমার কামালটা দেখাই দাও ভাইয়া। 1 2 3। ও কি হ্যাকার নাকি? আমি এখানে ম্যাচে কিন্তু দুইটা হ্যাকার পড়ছে বুঝছো, দুইটা থেকে তিনটা পড়ছে, আমাদের ম্যাচে একটা পড়ে গেছে, ও নতুন হ্যাকার। ও ভাই কামাল দেখা দিছে, রোলেক্স ভাইয়া কামাল দেখা দিছে গাইস, কামাল দেখা দিছে। সো কেমন লাগছে অবশ্যই জানা দিও, মানে হ্যাকার অফ the year এটাকে।
উড়ন্তটা আমি ইউজ করতেছি, বিক্রি বলতে কি ওগুলোর দাম বেশি পড়বে তখন, ওটার দাম মনে হয় 3500 টাকা, 300 কি 4.5।
তুমি কি ইউজ করতেছো উড়ন্তটা, কি তুমি ইউজ করতেছো?
আমি বেসিক, আমার মানে কেনাটা হচ্ছে বেসিক, আর বর্তমানে আমি যেটা ইউজ করতেছি এটা ফ্রি ভার্সন, বুঝতে পারছেন না?
বেসিকটা কেন? ও আচ্ছা ফ্রি ভার্সন, তাহলে মানে প্রথম ফ্রি দেয় আর কি। আরেকটা আছে না ধরো না, সব গানে যে বিজন বা ফিনেন্টি যে গানগুলাতে দে, খালি চুজ করলে যে একটা মানে হেডশটটা পড়বো, ওটা কি আছে?
ওটারও প্যানেল আছে, বাট আমি যেটা আগে ইউজ করতাম তো ওইটা দিয়ে হেড লাগতো ভালো, সবগুলা গান দিয়ে হেড লাগতো। ড্র্যাগ যদিও একটা আছে ডিরেক্ট এমবট মানে হেড, আর একটা আছে এক্সটার্নাল ড্র্যাগ। আমার কাছে এক্সটার্নাল ড্র্যাগটা বেশি প্রিফার মনে হয় ভালো আর কি, কারণ ওটাতে আইডিটা সেভ থাকার সম্ভাবনা থাকে।
আচ্ছা ভাইয়া শুনো না, শুনো শুনো শুনো, আমার কথা শোনো। তোমার নাম কি তোমার?
তো আমি ওইটা ইউজ করি, ওটাতেও হেড লাগে সবগুলা গানে, আপনাকে জাস্ট অল্প একটু ড্র্যাগ করলে হেডে চলে যাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে হ্যাকটা মানে ব্যবহার করে কি মজা পাও, জাস্ট এটা বলো।
তো ওইটা সিস্টেম।
আমি মানে টুকটাক ইউটিউবিং করি তো, হ্যাকটা মানে মানে ব্যবহার করে কি মজা পাও ওটা বলো আমাকে।
এখন হ্যাক ব্যবহার কইরা অনেস্টলি আমি হ্যাক ব্যবহার কইরা আমি সেরকম একটা মজা পাই না, বাট আমি হ্যাকিং প্রিফারে করি না যে হ্যাকিং, ওটা আমি প্রিফারে করি না কাউরে, কারণ আমার মতে ফেয়ার খেলার মধ্যে যে মজাটা আছে না সেটা প্যানেল ইউজ করে মজা নেই।
মানে ফ্রি ফায়ার বলতে এটা তো ঠিক আছে, এখন কেন ব্যবহার করো আমাকে এটা বলো, জাস্ট কোশ্চেনটার আনসার দাও যে কেন ব্যবহার করতেছো, কোনো একটা কারণ থাকবে না?
হ্যাঁ, কেন ব্যবহার করতেছি? আচ্ছা আপনি খেলতেছেন, আমাদের যে এই টিম, যে টিমটা পড়ছিল, সাপোজ আমি প্যানেল ইউজ করি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোলেক্স যে টিমটা পড়ছিল, আবার GW একটা পড়ছে।
সাপোজ আমরা কেউই প্যানেল ইউজ করতেছি না, আমরা পিসি প্লেয়ার প্যানেল ইউজ করতেছি না, আমাদের অপোনেন্টটা কি পড়ছে দেখছেন তো?
হ্যাঁ, হুম, প্যানেল পড়ছে, প্যানেল
প্যানেল কয়টা পড়ছে, একটা দুইটা কি?
দুইটা তিনটা পড়ছে, ম্যাচে পড়ছে তুমি সহ তিনটা।
এখন আমি বাদে আর কি, একটা দুইটা কি, তারও তো বেশি থাকতে পারে, এমন আছে যে হয়তো বা অন্য প্যানেল ইউজারটা আরেক প্যানেল ইউজারটা মারিয়ে দিচ্ছে, যেমন আমারে মারছিল প্রথমে।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে, বাট আমাদেরকে দুইজনে মারছে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এখন বলো তুমি মানে এটা ব্যবহার করতে,
তো এখানে কি মানে গ্যারেনার কি উচিত না যে প্যানেল গুলা যেগুলা যারা ইউজ করতেছে তাদেরকে ডিটেক্ট করে ব্যান করে দেওয়া?
ওরা তো 2 লক্ষ, আমি শুনছি যে ওরা পায়।
ওরা তো ব্যানও করে না, ব্ল্যাক লিস্ট করে, জাস্ট ব্ল্যাক লিস্ট।
হ্যাঁ, ব্ল্যাক লিস্ট করতেছে 2-3 দিনের জন্য, ইউজিআইএস এর ভিডিওগুলো আমরা দেখছি।
তো গ্যারেনার কি উচিত না যে এটা প্যানেলে ব্যান করা? এখন আমি তো ভাই ফেয়ার খেলতে পারতেছি না, এমনটা হইতে পারে যে আমি যদি খেলতে না পারি তখন হয় অথবা আমার মাথা গরম হয়ে যাবে যে গেম খেলা বাদ দিয়ে দেবো, নতুবা আমার নিজেরও এখন প্যানেল ইউজ করা লাগবে, যে কোনো একটা।
মানে তোমরাও ফ্যামিলি, মানে তোমাদের কথা যদি তুমি করে, আচ্ছা আমার কথা শোনো ভাইয়া, আমার কথাটা শোনো, যদি আর রহমান ভাইও বলে যে ভাইয়া আমি তো সামনে প্যানেল পড়তেছে, এখন আমিও প্যানেল লাগাবো, তুমিও বলছো, এখন ধরো না আমিও বললাম, ওই আমার সাথে রোহান ভাই বললো।
এখন আমার কথা কি জানেন, আমার কথা হচ্ছে যারা আমাদের পিসি প্লেয়ার যারা আছে আর কি, যারা পিসিতে খেলে তাদের উচিত গ্যারেনার যে প্লে স্টোরে আছে না, অ্যাপে গিয়া ডাইরেক্ট রিভিউ দেওয়া বা রিভিউ সিস্টেমটা করে দেওয়া বা ওয়ান স্টার করে দিয়ে এইসব বলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু করে রাখছি অলরেডি, যারা থাকে তাদেরকে আমি বলি যে এটা করেন।
আচ্ছা।
আমি চাই আমার অ্যাকাউন্ট ব্যান করুক, আমার কোনো প্যারা নাই, আমি চাই আমার অ্যাকাউন্টটা ব্যান করুক।
হ্যাঁ। এরকম যদি আমরা সবাই বলি না, ধরো না এর তুমিও বলতেছো, সবাই যদি বলি না সামনে প্যানেল আসতেছে বিদায়, ওরাও তোমার এই কথাটা বলবে। আমি আরো কয়েকটার সাথে কথা বলছি, ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, মানে ওরাও এই কথা বলে। এখন তোমরা যদি সবাই এই কথা না বললে, যদি সবাই নিজ থেকে বলো যে আমরা প্যানেল ইউজ করবো না, বরঞ্চ আমরা মানে গেরিনাকে পারলে একটা রিপোর্ট দিব।
আচ্ছা ভাই শুনেন শুনেন শুনেন, আমার আরেকটা কথা শুনেন, এটা কথা তাই না কেমন লাগবে আপনার? আচ্ছা গ্যারেনার যে যারা পার্টনার প্রোগ্রাম আছে তাদের কাজ কি?
তাদের কাজ হলো যে তারা এটা বিরোধিতা করা, তারা গেরিনাকে এটা ইমেল করে বলা,
তো তাদের অ্যাকাউন্টে যদি প্যানেল ইউজ হয় তাহলে আপনার কেমনটা লাগবে?
এটা আর কি। এখন তো ওরা মানে এটা দিয়ে কন্টেন্ট বানাচ্ছে, আমরা তো ওটাই বলতেছি, মানে সকল বিবিএস ওয়ালারা আমাদের বাংলাদেশের গুলা তো বলতেছেই না।
তো আচ্ছা ফ্রি ফায়ার কি গ্যারেনা কি এটা চোখে দেখে না যে এরা প্যানেল ইউজ করতেছে, ওরা চোখে দেখে না?
বিবেজরা তো প্যানেল ইউজ করতেছে না, বিবেজরা তেমন ইউজ করতেছে।
আগে আমি শুনেন না, আমি যখন ফার্স্ট টাইম যখন খেলছিলাম না, প্যানেল আমি ইউজ করা শুরু করছি, তো একজন বলতেছে ভাই বিয়ার আসতেছে, বিয়ার তো খেলতে পারবে না প্যানেল ইউজ করে, কারণ বিবিআর যারা প্লেয়ার পড়বে পিসি প্লেয়ার খেলতেছেন, ওরা রিপোর্ট করলে তো এখন চলে যাবে।
ওটাও গেরিনার ব্যর্থতাও আছে, মানে আমাদের একটা যে এটা আছে না একঘেয়েমি যে ব্যাপারটা, ওটাও আছে। যদি আমরা নিজ থেকে সবাই চাই যে মানে নিজেরা ব্যবহার করবো না, সবাইকে রিপোর্ট মেরে দিব, তোমার আইডিতে কিন্তু ওদের আইডি রিলক্স ভাইয়ের আইডিতে রিপোর্টও মারা যাচ্ছে না, এটা কি সিস্টেম আবার, ওটাও একটু বলো তো।
হইতে বললাম না, এখন প্যানেল ইউজাররাও এখন এমন ভাবে সিস্টেম করতেছে যাতে আমার এতে কোনো রিপোর্ট না আসে বা রিপোর্ট মারার উপায় না পায়।
না না, কালকে আমার একটা, কালকে শোনো শোনো, আমার আনি স্কোয়াড একটা ফোর্সে যায়, মানে আমরা তিনটা প্যানেল ইউজার একটা মেয়ে সামিয়া নাম, মানে ওর আইডিতে রিপোর্টও মারা যাচ্ছে না। সো গাইস, তোমরা তো দেখলে আমরা কথা বলছি প্যানেল ইউজার ভাইয়ের সাথে, ঠিক আছে? আমাদের লয়াল ভাই, তোমার নাম কি ভাইয়া বলতে পারবা?
মোহাম্মদ মনিরুজ্জামান।
মনিরুজ্জামান ভাইয়ের সাথে আমরা কথা বলছি, ওনারও কথা মানে সব প্যানেল ইউজার এক কথাই বলতেছে যে মানে সামনে পড়তেছে প্যানেল ইউজার, ওই জন্যই কিন্তু প্যানেলটা লাগাচ্ছে আর কি।
গাইস, এই ছিল আজকের হ্যাকার এক্সপোজ ভিডিওটি। সকল হ্যাকার একই কথা বলে যে ভাই সামনে হ্যাকার পড়ে ওই জন্যই কিন্তু আমরা হ্যাক লাগিয়ে খেলতেছি। বাট আমার কথা হলো যে সবাই যদি একই কথা বলি তাহলে পুরো পিসি লবিটাই কিন্তু হ্যাকার দিয়ে ভরে যাবে। সো তোমরা এই কাজটি কেউই করবা না। আর তোমাদের হ্যাকার নিয়ে কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। আল্লাহ হাফেজ।